সালামু আলাইকুম। ভিপি নুরুল হক নূর যখন ডাকসু ইলেকশন আসলো, সে দাঁড়ালো, জিতলো, তখন ভাবলাম যে স্বপ্নের এক রাজকুমার মনে হয় আসছে আমাদের বন্দিত্ব দশা থেকে মুক্ত করার জন্য। খুব আপ্লুত হয়েছিলাম, কারণ আমি আমি তো টুকটাক কথা বলি, আমি তো আসলে এক অচল মাল। যাই হোক, শুধু কষ্টের কথা বলি। আরও একটা কথা বলে রাখি যে, আচ্ছা এটা দরকার নেই, পরে বলি, অন্য সময় বলি। আমি যাদের সাথে কথা বলি সব সময় বলি, প্রতিটা ভিডিওতে বলি, আমার স্বপ্নের রাজকুমার হলো পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের বয়স্ক যারা, তারা। এর বাইরে যারা দেখেন তাদেরকে তো বোনাস, তারা তো আমার বোনাস, তারা তাদেরকে ধন্যবাদ জানাই। সে নুরুর বয়স, জন্ম হলো চুরানব্বই সালে, উনিশশো চুরানব্বই সালে। তাহলে আমার এই বয়সের আমার যারা প্রিয়, আমার যারা কাঙ্ক্ষিত রাজকুমার, তাদের মধ্যেই তো পড়ে। তারপরে হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অনা, মানে কি বলবো আর কি, যে এক সিপাহসালার বলতে পারেন, কিংবা একজন খালিদ বিন ওয়ালিদ আসলো, এরকমই মনে হয়েছিল আর কি, ভিপি নুরুল হক নূর। কিন্তু আস্তে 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 আজ এই পর্যন্ত এসে সব কিছু আস্তে আস্তে মনে হয় যেন দিগন্তে মিলাই যাচ্ছে, ক্ষীণ আশাটুকুও নাই। ওই যে নাম দিছি নুরুল হক নূর আমসালা, সরাসরি বলতে চাই নাই যে নুরুল হক নূরের আমসালা সবই গেল। আমার প্রিয় প্রজন্ম, আপনাদের সবাইকেই বলতেছি বাবা, এই যদি হয় মানুষের চরিত্র, তোমরা কেউ যদি এই জাতীয় কার্যকলাপ করো, জীবনের শেষ দিন পর্যন্ত আসলে পৌঁছাতে পারবে না, তোমাদের টার্গেটে, তোমাদের গোলে পৌঁছাতে পারবে না। Never you will reach your goal. আগে দেখো এবার নুরুল হক নূরের বিষয় কিছু লোক, অনেককেই তো অনেক কথাই বলছি, কিছু লোকের কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ দেখো, তারপর আবার আমি কথা বলবো।
আর আজকে দেখার পর আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি। আমি আড়াই বছর বয়সে আমার মা মারা যায়, আর আমার ছোট ভাই আজকে এখানে এসেছে, ওর বয়স ছিল তখন এক বছর। আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি, আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে, আমি যেই প্রাইমারিতে পড়েছি। আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পাইনি, কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা জিনিস।
আপনার কাছে কি কিঞ্চিত মনে হয় যে আপনার প্রতি যে বিএনপির ভালোবাসা সেটা একটু কমেছে?
হ্যাঁ, হতে পারে, কারণ ধরেন বিএনপি আওয়ামী লীগের মতো বড় দলগুলোতে আওয়ামী লীগের সময় দেখেছেন না, একদিকে নৌকা একজনকে দিয়েছে, আবার স্বতন্ত্র আরেকজনকে দামি ক্যান্ডিডেট দাঁড় করিয়ে দিয়েছে যে তুমি যদি জয়লাভ করে আসতে পারো তাহলে ঘরের ছেলে আমরা welcome. এখন একদিকে হ্যাঁ রাজনৈতিক মিত্রতার জায়গা থেকে হয়তো বিএনপি আমাকে এই আসনে তারা সহযোগিতা করার কথা বলেছে, আবার দিকে তাদের দলীয় ক্যান্ডিডেটও মাঠে নামিয়ে আমাকে একটা বেইজ্জতি করার জন্য, লাঞ্ছিত করার জন্য বা হামলা মামলা করার একটা পরিবেশ তৈরি করেছে।
ওকে, কারণ কারণ
এবং আমি যতদূর জানি এটা একটা লোকাল লোকাল এখানে বড় ধরনের একটা গ্রুপ এবং কেন্দ্রীয় কেউ কেউ তাকে সাপোর্ট দিচ্ছে। তো এবং এটা বিএনপির, আমি এইটুকু বলবো, টপ লিডার থেকে শুরু করে সবাই জানে। তো গত বছরের সেপ্টেম্বর থেকে এই পরিস্থিতি চলছে, সেখানে তো তারা তো কোনো পদক্ষেপ নেয় নাই, তাহলে তো অবশ্যই এটা বোঝাচ্ছে যে বিএনপির কোনো অংশের সিগন্যাল ওইদিকে আছে, এটা তো বাস্তব।
এটা এই পর্যায়ে এইটা আমাদের শেষ মন্তব্য। আমাদের কয়েকজন দর্শক এরকম মন্তব্য করছেন যে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করছেন, কখনো কঠোর সমালোচনা করেছেন, বিএনপির বিরুদ্ধে সম্ভব বিরুদ্ধেও আপনার অবস্থান এক এক সময় এক এক রকম হচ্ছে। সেটা কি আপনার রাজনৈতিক সুবিধাটাই এখানে আপনি প্রধান বিবেচনায় নিতেছেন? কেউ কেউ আপনাকে সাবেক প্রেসিডেন্ট এইচ এম এরশাদের সাথেও তুলনা করছেন যে তার উনি যেমন একটা পার্টির নেতা হিসেবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার অবস্থান পরিবর্তন করতেন, আপনার মধ্যেও কি সেটা দেখা যাচ্ছে কিনা একটু যদি মন্তব্য করতেন শামীম পাটোয়ারী।
না, অবশ্যই রাজনীতি, রাজনীতিতে প্রত্যেক রাজনৈতিক দল দেশ জাতির জন্য যেমন কাজ করতে চায়, নিজের পলিটিক্যাল পার্টির স্বার্থটাও দেখবে অবশ্যই, কারণ সে যদি পজিশনে না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে। তো অবশ্যই রাজনৈতিকভাবে আমরা আমাদের দলীয় আমরা একটা অবস্থান আমরা দেখবো যে এইখানে একটা জোটে গেলে আমাদের একটা ভিন্ন অবস্থানে থাকলে আমাদের রাজনৈতিক অবস্থান ঠিক হয়, আমরা মানুষের জন্য কি করতে পারছি। আমরা শুরুর দিকে এই সরকারকে বলছিলাম যে এই সরকার দুই বছরের জন্য একটা জাতীয় সরকার করেন, দুই বছরের জন্য, তারা করে নাই, যেই কারণে আমরা পরবর্তীতে সরকারকে সেই দুই বছরের জন্য সাপোর্ট দেই নাই। আমরা বলেছি।
একটা দল, কিন্তু আমার জয়েন করলে মানে জামাতে ঝগড়া লেগে যেত। একটা গণফোরামে ছিলাম, ওখানে একটা ভুল ছিল, কারণ গণফোরামের টপ নেতৃত্বের মধ্যে যে সমস্যাগুলি সেগুলি আমি বুঝিনি, না বুঝে জয়েন করেছি। আমি একজনকে দেখে জয়েন করেছিলাম, আর অন্যটা তো সে তো ইসরায়েলি এজেন্ট, আমি ইসরায়েলি এজেন্টের সাথে কাজ করব না। আপনি যাই যাই দেন না আমাকে, যেই লোভই দেন না, আমি বিএনপির মতো না। এটা এটা ইজ মানে নুরুল নুরুল হক নূর হলো একটা ইসরায়েলি এজেন্ট, এটা সার্টিফাই করেছে প্যালেস্টিনিয়ান রাষ্ট্রদূত, আপনি নিশ্চয়ই শুনেছেন। তো ওর সাথে কাজ করার কোনো সম্ভাবনা আমার ছিল না। আমি যখনই বুঝেছি সে ইসরায়েলি, আমি সরে গেছি দলটা থেকে।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে একজন খাঁটি।
কিঞ্চিত শুনলেন নিজের কথা, অন্য লোকের কথা। এখানে আমি একটু বলে নিই, আরো শোনাবো আরেকজনের কথা, তারপরে আবার লাস্টে আমি কনক্লুশন টানবো।
এই যার কথা বললো একজন আমাদের একজন প্রেসিডেন্ট নর্থ বেঙ্গলের মতন নিচু মানসিকতার নিচু চরিত্রের লোক পৃথিবীতে আমি অন্তত দেখি নাই। আরেকটা কথা বলি, এই যে রেজা কিবরিয়া সাহেব, ওনার জন্ম ফিফটি সেভেনে, মানে আমার দুই তিন বছরের জুনিয়র, আমি তো ফিফটি ফোরে। উনিও অনেকগুলো দল পরিবর্তন করছেন, এখন আবার আর একটা দলে আসছেন, এবার ইলেকশনে দাঁড়াইছেন। ভালো কথা, আমি ওনার শুভকামনা করি। আমি ওনাদের পরিবারের সাথে জড়িত, ওনার বাবার পরিবারের সাথে আর কি, যাই হোক সামহাও ওরা তো হলো শাহ শাহ পরিবার আর কি। সো ওনার ওনার অর্ধেক বয়সেরও কম নুরুল হক নূরের বয়স। সেই বিবেচনায় ওনার এই নুরুল হক এবং নুরুল হক নূর ইতিমধ্যে যে সমস্ত কার্যকলাপ করছে, তাতে ওনার এই নুরুল হক নূরের সাথে কোনো সামঞ্জস্যই হয় না। ওখানে যাওয়ার ওনার কোনোই প্রয়োজন ছিল না। উনি এস এম কিবরিয়া সাহেবের ছেলে, সেই সূত্রে হয় ওনার একটা নিজের দল করা উচিত ছিল, অথবা একটা দলে ভেবে চিনতে একটা ভালো পজিশনে জয়েন করা উচিত ছিল, আর চেঞ্জ করবে না, ওখান থেকেই ওনার একটা ইমেজ ক্রিয়েট করবে। ওনাদের তো ইমেজ আছে ওনার যে এলাকা, কিন্তু সেটা না করে ওনার ছেলের বয়সী একটা ছেলের সাথে, একটা লোকের সাথে, এবং তার যা ইতিহাস ব্যাকগ্রাউন্ড, ওনার এই দূরদৃষ্টি আমি সার্টিফাই করতে পারি না, ভালো না এটা। দুজনেরই একই আসলে একই রকম দৃষ্টিভঙ্গি, দূরদৃষ্টি কিংবা বুদ্ধি মেধা যাই বলেন না কেন আর কি। আমি sorry to say all this things. যাই হোক, এরপরে আবার আমি আরেকজনের কথা শোনাচ্ছি আপনাদেরকে, এই আমার স্বপ্নের রাজকুমার নুরুল হক নূরের বিষয়। তারপরে আমসালার কথা বলবো ইনশাল্লাহ।
শেষে আবার আপনি বললেন আপনি ওনার একটু পায়ে শুয়ে সালাম করতে চান, এটাও আপনার বাপেরে বলছিল নাকি? বাদ দিলাম এই দুইটাও, বললাম যে ধরলাম যে তোর জয় বাংলা বলাইছে আর পায়ে ধরেও মাপছে বলছে, এটা দুইটা বলতেও না তোর বাপের ডিম টিম দিব কিছু একটা বলছে। মানে আমি ওনার বাবার ডিসরেসপেক্ট করছি না, মানে ওনার কথা অনুযায়ী ওনার বাবাকে নিশ্চয়ই মারধর করবেন, সরি এইভাবে বলার জন্য। তো ধরলাম এটা আপনার বাবাকে মানে রিমান্ডে টিমান্ডে নিবে, মারধর করবে এরকম বলেছে। আপনার বলছিল যে আপনার মায়ের মতো শেখ হাসিনা, যেহেতু দুইজন মানুষ আপনার, আপনি বড় হয়ে দেখেছেন আপনার মায়ের মতো শেখ হাসিনা, এরে ভিপি নূর, শেখ হাসিনা কারোর মায়ের মতো হইতে পারে না। এই পুরো দুনিয়ার মধ্যে ওই ওয়ান পিস। শেখ হাসিনার এই পিস আর সারা পৃথিবীতে জীবনে কোনোদিন জন্ম হয় নাই ফেরাউনের মতো। এটাই এক পিস, এটাই এখন এই পিস সারা দুনিয়ায় নাই, সামনে আর আসবেও না। তোর মার মতো দেখতে কেমনে হলো? তুই কেমনে বুঝলি যে তোর, আবার বলে যে সে ছোটবেলায় মারা গিয়েছে, ছোটবেলায় মারা যায় তোর মার এই বয়সে, ওর বয়সটা এখন চুয়াত্তর বছর বয়স, তুই এখন এসে কেমনে বুঝলি যে তোর মায়ের মতো? বললো এই যে নাটকগুলি, তো এগুলি তো আমরা বুঝি যে আপনি আগেও সেল হয়েছিলেন, সেদিন কি সেদিন ওইখানকার এসএসএফ এর একজনের কাছে শোনা আপনি ব্যাগ নাকি নিয়েই বের হয়েছিলেন। সত্য মিথ্যে এটা আপনি বলতে পারবেন, কি হয়েছিল, কেন এত কিছু করেছিলেন। আমরা যেটা বলতে চাই অ্যালার্মিং, যেটা আপনি কি করেছেন না করেছেন সেটা একান্ত ভাই আপনার ব্যাপার, যেটা অ্যালার্মিং, এই ধরনের ছোট ছোট রাজনীতিবিদরাও যদি নাকি বিদেশি গোয়েন্দা সংস্থার টাকা নিয়ে সেই গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করার জন্য এইভাবে উঠে পড়ে তারপরে লাগে, এটাই দেশের অস্তিত্বের জন্য চরম হুমকি। এই দেশের সেই একাত্তর থেকে শুরু করে এই পর্যন্ত এই গোয়েন্দা সংস্থা ভারতীয় এরা আছে, ছিল, এরা থাকবেও, এদের কার্যক্রম এরা চালাই যাবে। আপনাদের টাকা পয়সার দরকার আছে আমি জানি। ভিপি নূর, আপনি অনেক সম্মান পেয়েছেন এই দেশে, আমার মনে হয় ওইটা নিয়ে সন্তুষ্ট থাকলে অনেক বেশি ভালো হইতো। অনেক টাকার মালিক হইতে পারেন নাই, অনেক টাকার মালিক হওয়ার দরকারও নাই। আপনার এক সময় টাকা পয়সা ছিল না, আপনার টাকা পয়সা দিয়ে এই দেশের মানুষ চালায় নাই, তখন কিন্তু এই দেশের মানুষ আপনার বিকাশ নূর বলে নাই। বিকাশ নূর এখন কেন বলে? এটা বলার একমাত্র কারণ হচ্ছে আপনি বিকাশে মানুষের কাছ থেকে টাকা নিয়ে দেশের বিরুদ্ধে কাজ করেছেন। দেশের পক্ষে কথা বলতেন, ভাই আমি খুব গর্ববোধ করব আমার শেষ বয়সে যদি নাকি ধরেন।
খুব মজাদার বিষয় না? আমার প্রিয় প্রজন্মকে বলতেছি, খুবই উপভোগ্য। এটাই হলো এই দেশের রূঢ় বাস্তবতা এবং মানুষের মানে অরিজিনাল চরিত্র। নুরুল হক নূরের বাড়ি আমার গ্রেটার বরিশালে, আমার জন্ম তো বরিশালে। গোটা পৃথিবী বলছে আমার মায়ের মতন। আমি ওদের এলাকায়, পটুয়াখালীর এলাকায়, আমি সে একদম ভোলার দক্ষিণ আইচা কুকরি মুকরি থেকে নৌকায়, ইঞ্জিন চালানো নৌকায় সারা দিন ওই মাঝি আরও লোক ছিল, উলানিয়া গেছে, গলাচিপার উলানিয়া, গোলাম মাওলার উনির বাড়ির ঘাটে ওর বাবাকেও আমি দেখলাম, আমাকে দেখালো ওই মাঝি, নৌকার মাঝি। যাই হোক, সে ওখান থেকেই তো গলাচিপা, গলাচিপা আমি বোধহয় তিনবার গেছি। পানপট্টি, আগুন মুখা, যেখানে সবচেয়ে বাংলাদেশের ভয়ঙ্কর ঢেউ ওঠে, আগুন মুখা বলে ওইটাকে, পানপট্টি, ওখানে গেছি। গলাচিপা থেকে আবার ওই শাখারিরা দিয়া আমতলি গেছি, বরগুনা গেছি, পাথরঘাটা গেছি, কুয়াকাটা গেছি, যাই হোক ওখানে সব জায়গায় ঘুরছে। আমার ডিস্ট্রিক্টের মানুষের নেচার কীরকম আমার চাইতে তো আর ভালো কেউ জানে না। আমি তো বলি, এই বরিশালের লোকেরা যদি মস্করা করে তাও মনে হবে যেন ঝগড়া করতেছে, তাহা দেবা না ওইটা লাগাবা, আমার হাসি পায়। আবার দিনাজপুরের লোকেরা যদি সিম্পল ঝগড়া করে তাও মনে হবে যেন ওরা দুষ্টামি করতেছে, মস্করা করতেছে, এই তো বরিশালের মানুষ। যাই হোক, আমি কেন বলতেছি আম ছালা সবে গেছে, আমার প্রত্যেকটা যারা একজনও যদি দেখেন, আমি তো বলছি একজনও যদি দেখেন, আমি বলবো বাবা এই যদি হয় মানুষের নেচার, কার্যকলাপ, আমরা তো চোখে দেখি নাই আমি কিছু, যা মানুষে বলতেছে কার্যকলাপ, কার্যকলাপ তো দেখাই যাচ্ছে সে একটার পর একটা কি বলতেছে, কোন দলে যাচ্ছে। এই যে সে দুই বছর বয়সে একজন মানুষের যদি বাবা মা মারা যায়, সে সময় কি মনে থাকে? তিরিশ চল্লিশ বছর বয়সে আইসা, তিরিশ বছর বা পঁচিশ বছর বয়সে আইসা সেই স্মৃতি কিছু মনে থাকে? হ্যাঁ, যেমন আমি বলতে পারি, আমি যখন ক্লাস ওয়ানে পড়ি, আমার আমি তখন ন্যাংটা, তখনকার স্মৃতি আমার মনে, তখন তো আমার বয়স সম্ভবত চার পাঁচ বছর, হ্যাঁ মনে আছে অনেকটাই, অনেক স্মৃতি মনে আছে। কিন্তু দুই বছর বয়সে তো আমি তো I cannot remember anything, এটা সম্ভব না, ইম্পসিবল। অত মেরে অত ওইরকম এক্সট্রা অর্ডিনারি মেমোরি তার না। তো সে এই যা যা কথাগুলো বলছে সবাই এই যে নুরুল ওর সম্পর্কে, এবং সে যা করতেছে, বাবা কেউ যদি আপনারা এই নেচারের থাকেন, নিজের স্বার্থ উদ্ধারের জন্য যাহা কিছু মন চায় তাই করতে পারেন, নীতি নৈতিকতা আদর্শ চরিত্র সব কিছু বিসর্জন দিয়ে, তাহলে বাবা শেষ রক্ষা হবে না। তো নুরুল হক নুরের আম সালা এখনো সব গেছে কিনা আমি জানি না, তবে ভবিষ্যতে যদি কেউ এরকম করেন, নুরুল হক নুরের তো পরিণতি দেখার জন্য আরো পঞ্চাশ বছর অপেক্ষা করতে হবে। তো আমি ফোরকাস্ট করতে রাখছি, ফোরকাস্ট করে বলতেছি, যদি এইরকম কেউ করেন তাহলে তার আম সালা থাকবে না, সবাই হারাতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।